রাজ্যের ডাক্তাররা, এ রাজ্যের হবু চিকিৎসকরা, এ রাজ্যের আগামী প্রজন্মরা, এ রাজ্যের ছাত্র, যুব, মহিলারা, আপামর প্রগতিশীল মানুষ তারা রাস্তায় নামছে কারণেই যে একজনকে গ্রেপ্তার করে দিয়ে যে নাটকবাজি আপনার চোখের সামনে টিভির রঙিন পর্দায় চালানোর চেষ্টা হচ্ছিল, সেটা এখন দিনের আলোর মতো পরিষ্কার হচ্ছে। আগে দু একজন বলছিলেন, তারপরে সরকারি দু একজন আমলা বলছেন, এখন মুখ্যমন্ত্রীও বলছেন গিয়ে যে অবিলম্বে এদেরকে গ্রেপ্তার করতে হবে, আমি নির্দিষ্ট সময় বেঁধে দিচ্ছি। আজকে গোটা দিন হাইকোর্ট এই ঘটনার উপরে যা যা নজরদারি করলো, গোটা দিন হাইকোর্ট যা যা মন্তব্য করলো, তাতে বোঝা যায় যে সমস্ত সরকারি হাসপাতালগুলোতে এই পুলিশের নিরাপত্তা ব্যবস্থা কতটা শিখে উঠলে পড়ে। একটা মেয়ে যে রাতে ডিউটি করতে করতে আবার পড়াশোনা করে, সেই পড়াশোনা করা অবস্থায় একজন ডাক্তার, সেই ডাক্তারকে যৌন নির্যাতন করে খুন করবার সময় তার পেলভিক বোন ভেঙে দেওয়া হয়। এই আমরা বলছিলাম না, ডাক্তারি পড়ুয়ারাও বাকিরা বলছিল, তাদের সহকর্মীরা সহপাঠীরা বলছিল যে এই ঘটনার সাথে একজন যুক্ত না। আমরা কেন বলছি, কেন প্রতিবাদে আপনাদের সামনে আছি, যে গোটা ঘটনাতে একটা পুরো সিস্টেম যুক্ত, কিন্তু পুরো সিস্টেমের দায়ভার যাতে সরকারের গায়ে গিয়ে না পড়ে, তাই জন্য একজনকে সামনে খাড়া করে দেওয়া হচ্ছে। যে মেয়েটি রাত্রিবেলা ওই সেমিনার হলে বসে পড়ছে, সরকার পারেনি তার পড়বার জন্য আলাদা ব্যবস্থা করতে, আলাদা স্টাডি রুম করতে। সারাদিন অজস্র পরিশ্রম করবার পরও রাত্রিবেলা ওখানে বসে সে পড়ছে, সেই অবস্থা তাকে নির্যাতনের শিকার হতে হচ্ছে। এবং সেই নির্যাতন এমন জায়গায় যে একটা মেয়ে তাকে ধর্ষণ করবার সময় সেখানে এত একাধিক মানুষ যুক্ত থাকলেন যে তার পেলভিক বোনকে ভেঙে দেওয়া হয়েছে, যেটা কোনো একজন বা দুজন মানুষের পক্ষে সম্ভব না। এটা আমি বলছি না, এটা বিজ্ঞান বলছে, এটা বই বলছে। কিন্তু সামনে একজনকে দেখানো হচ্ছে। ভাবুন না, একটা মেডিকেল কলেজের অধ্যক্ষ কতটা শক্তিশালী হলে তাকে রাতারাতি সেই পদ থেকে যখন বহিষ্কৃত করা হয় আন্দোলনের চাপে পড়ে, এই আন্দোলন চলছে বলেই তাকে আবারও রাতারাতি অন্য একটি মেডিকেল কলেজের অধ্যক্ষ পদে আবার নিয়োগ করতে হয়। এখন সেই কলেজে তিনি ঢুকতে পারছেন না, সেখানকার পড়ুয়ারা তাকে যেতে দিচ্ছেন না, তিনি কোনো কাজ করতে পারছেন না। আমরা বলছি প্রতিবাদটা এই স্তরে আছে। এটা রাজ্যের বর্তমান প্রেক্ষাপটের ছবি।
এই স্বাস্থ্যক্ষেত্রের এই অবস্থা, আর এবং এই স্বাস্থ্যক্ষেত্রে এই অবস্থার পরে যখন এরকম ভাবে পড়ুয়ারা, ডাক্তাররা প্রতিদিন আক্রান্ত হচ্ছে, একটা রাষ্ট্রশক্তি তাদের সেই আক্রান্তকারীদের গ্রেফতার করবার জায়গায় তাদের চরিত্র নিয়ে প্রশ্ন তুলছে। আমরা এই প্রচার সভায় কথাগুলো বলছি এই কারণেই, এটা তো নতুন উদাহরণ না। ওই যে পার্কস্ট্রিটে যে মেয়েটিকে ধর্ষণ করা হয়েছিল, তারপরে তার চরিত্র নিয়ে প্রশ্ন তোলা হয়েছিল। কামদুনিতে যে মেয়েটিকে ধর্ষণ করা হয়েছিল, তারপরে তার চরিত্র নিয়ে প্রশ্ন করা হয়েছিল। আসলে রাষ্ট্র তার ব্যর্থতা, ধর্ষককে আড়াল করার বারবার এই প্রচেষ্টা, এগুলোকে ঢাকবার জন্য মেয়েদের দিকে এই আঙুল তোলবার চেষ্টা করে। তাই জন্যই আগামীকাল গোটা রাজ্য জুড়ে মেয়েরা আওয়াজ দিয়েছে, মেয়েরা স্লোগান দিয়েছে যে এলাকায় এলাকায় বিচারের মশাল জ্বালো। আগামীকাল গোটা রাজ্য জুড়ে সর্বত্র সমস্ত বিধানসভা এলাকার সমস্ত জনবহুল বাজার জায়গায় ক্রসিংয়ে মেয়েরা রাস্তার দখল নেবে, তারা নাইট মার্চ করবে, স্বাধীনতার পতাকা উত্তোলন করবে। আমরাও থাকবো। আমরা শুধু এই আহ্বান আপনাদের কাছে রাখছি, যে প্রেক্ষাপটে প্রতিদিন আপনি থাকছেন, আপনি যা সমস্যার মধ্যে প্রতিদিন রয়েছেন, আপনি পারবেন না সেই সমস্যার আলোচনা আলাপ আলোচনা করতে। কেন সরকার জানে যে আপনার মরণটাকে প্রতিদিন কিভাবে পাল্টে দিতে হয়। ওই যে সন্ধ্যাবেলা টিভির পর্দায় দেখবেন এমন এমন নতুন চিত্রনাট্য এই রাজ্যের সরকার বলুন, আর এদেরকে সুন্দরভাবে মেঘের আড়ালে থাকা এই কেন্দ্রের সরকার। আপনি হয়তো টিভির পর্দায় দেখে ভাববেন সাংঘাতিক ব্যাপার, কিভাবে তৃণমূলের বিরোধিতা বিজেপিরা করে দেখুন, কিভাবে বিজেপির বিরোধিতা তৃণমূলরা করে দেখুন। আসলে এরা প্রতিদিন একে অপরকে বাঁচানোর চেষ্টা করে, আর এরা আপনার চোখের সামনে একটা এমন চশমা রাখবার চেষ্টা করে যে আপনি সাদা চোখে ওটা বুঝতে পারবেন না। তাই জন্য সেই কবেকার সারদা তদন্ত 2013-14, তার যারা অভিযুক্ত, আজ তাদের মধ্যে কেউ কেউ তৃণমূলের সাংসদ হয়ে ঘুরছেন, তাদের মধ্যে কেউ কেউ বিজেপির সাংসদ হয়ে ঘুরছেন, কেউ কেউ তৃণমূলের মন্ত্রী হয়ে ঘুরছেন, কেউ রাজ্যের বিরোধী দলনেতা হয়ে ঘুরছেন। কিন্তু আপনার চোখের সামনে এমন চশমা প্রতিদিন সন্ধ্যা হলে টিভির পর্দায় রেখে দেওয়া হবে, আপনি ভাববেন তৃণমূলের বিরুদ্ধে বিজেপি তো রাস্তায় কিভাবে আছে। আচ্ছা, নারদা তদন্ত আপনি চোখের সামনে দেখলেন যেভাবে হাত পেতে ঘুষ নিচ্ছে, তারপরেও তাদের কোনো তদন্তের অগ্রগতি হলো না। আসলে দিল্লির সরকার বলুন, রাজ্যের সরকার বলুন, এরা জানে, এরা চায় দিল্লিতে যে সরকারটি মসনদে আছে তাদেরকে ওখানে ওভাবেই জল দিয়ে লালন পালন করে ওদেরকে ওভাবেই বাঁচিয়ে রাখতে হবে, তাহলে রাজ্যে আমরা বাঁচতে পারবো। আর দিল্লির বুকে যারা আছে তারাও জানে এটা, যে দিল্লির বুকে যদি আমাদেরকে খুব সেফলি থাকতে হয়, সুরক্ষিতভাবে থাকতে হয়, তাহলে রাজ্যের তৃণমূলের সরকারটাকে বাঁচাতে হবে, মানুষের চোখের সামনে একটা অন্য বাতাবরণ রেখে দিতে হবে, কিন্তু আদতে আমাদের এই দুইয়ের বোঝাপড়ায় থাকতে হবে। এটা বাংলার মানুষ তার অভিজ্ঞতার মধ্য দিয়ে বুঝতে পারছেন।
কিন্তু যখন নির্বাচন আসবে, এই সারা বছরের লড়াই আন্দোলনের সবকিছুর জগৎ থেকে আপনার মননটাকে শুধুমাত্র রাজনীতির ভোটের বিকেন্দ্রীকরণে একটা নতুন বাতাবরণ তৈরি করে দেওয়া হবে। আপনাকে ধর্মে ধর্মে এই যুদ্ধের বাতাবরণে প্রতিদিন মাতিয়ে রাখা হবে। আপনি ভাববেন ডান দিকে যাবো না বাঁ দিকে যাবো, প্রতিদিন আপনার কাছে এই বিভাজনটা রাখা হবে। আমরা বলছি এই লড়াই চলছে, এই লড়াই চলবে। মানুষের দাবি আদায়ের এই লড়াই, যে লড়াই বামপন্থীরা জন্মকাল ধরে লড়ছে, সেই লড়াইয়ে আপনাদের শক্তি বৃদ্ধি করতে করতে এই লড়াই বামপন্থীরা লড়ে যাবে। তাই জন্য আগামী আজ, আগামীকাল, আগামী পরশু গোটা রাজ্য জুড়ে ছাত্র, যুব, মহিলা নেতৃত্বরা তারা R. G. কররের সামনে সারা দিন সারা রাত ব্যাপী অবস্থান মঞ্চে আছে। এই আজকে দেখছিলেন না টিভির পর্দায় যে হাইকোর্ট রায় দিয়েছে, সঙ্গে সঙ্গে যে সেমিনার হলে এতদিন ধরে এই পড়ুয়ারা পঠন পাঠন করত, তাদের জন্য আজ অব্দি একটা অন্য পঠন পাঠন ঘরের ব্যবস্থা করা গেল না স্টাডি রুমে। রাতারাতি নাকি হাসপাতাল কর্তৃপক্ষ ওই সেমিনার হলটা সংস্কার করে তাদের পড়বার ব্যবস্থা করবে। মানে ওখানে যা প্রমাণ যেভাবে যা ছড়িয়ে ছিটিয়ে আছে তা যাতে সিবিআই হাতে না যায়, সঙ্গে সঙ্গে পিডব্লিউডি অফিসাররা চলে গেলেন ভাঙাভাঙি করে সেটা স্টাডি রুম করতে। এসএফআই, DYFI এসএফআই নেতৃত্বরা তারা সেখানে গিয়ে ঝাঁপিয়ে পড়ে ওই নাটক বন্ধ করিয়েছেন। আগে সিবিআই হাতে সমস্ত হস্তান্তর হবে, তারা সমস্ত প্রমাণ ওখান থেকে সংগ্রহ করবে, তারপর তোমার স্টাডি রুম টুম যা করার তারপরের কাজ হবে। আমরা বলছি লড়াই চলবে এভাবে, শত্রুর চোখে চোখ রেখে, মেরুদণ্ড সোজা রেখে প্রতিদিন এ লড়াই চলছে বাংলার বুকে। নানা রকম বিকেন্দ্রীকরণ ভাবনা আসবে, এই লড়াইকে ডাইলিউট করে দিয়ে আপনার কাছে শুধুমাত্র ধর্মের একটা জিগির রাখবার জন্য। আর আমরাও সদা জাগ্রত সজাগ থাকবো। প্রতিদিন আপনার জনজীবনের জ্বালা যন্ত্রণা নিয়ে নিয়ে আপনি প্রতিদিন যে লড়াই লড়ছেন আপনার সংসারে বসে দাঁড়িয়ে, সেই লড়াইকে মানুষের লড়াই হিসেবে প্রতিদিন এখানে রাখবার জন্য। আর সেই কাজ করবার ক্ষেত্রে প্রত্যেক মুহূর্তে ছাত্র, যুব, মহিলা আন্দোলন, বামপন্থীরা সিপিএম এর ডাকে যেভাবে সারা বছর ধরে লড়াই লড়ছে এই রাজ্যের সরকারের বিরুদ্ধে এবং দিল্লির সরকারের বিরুদ্ধে, আমাদের আবেদন থাকবে, আসুন এই লড়াই। আমাদের আবেদন থাকবে এই স্বৈরাচারী শাসকের চোখে চোখ রেখে যা বর্তমান প্রেক্ষাপটে বাংলার বুকে চলছে তার বিরুদ্ধে জনমত গড়ে তোলবার কাজে আমরা বদ্ধপরিকর থাকব।